Hello friends, good evening. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা ব্লগ নিয়ে হাজির হলাম, তোমরা আমার পাশে থেকো। আর আমি আজকে সারাদিন কি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। Bye bye.
সকালে ছেলে স্কুল চলে গেছে, তারপর আমি নিজের কাজ শুরু করে দিয়েছি। প্রথমে ঝাড় দিয়ে নিলাম, কারণ এখন ঝাড় না দিলে পরে এত রোদ হয়, আর রোদে ঝাড় দিতে ইচ্ছা করে না, ওই জন্য ভালো করে চারপাশটা ঝাড় দিয়ে নিলাম। আর এই যে রোদের মধ্যে সমস্ত গাছগুলো মরে যাচ্ছে। ফুল গাছ লাগিয়েছিলাম, কুমড়ো ওইদিকে একটা কুমড়ো গাছ হয়েছে, আর যা রোদ পড়েছে সমস্ত গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে। দুবেলা করে জল দিচ্ছি, তাও তা সত্ত্বেও এরকম গাছগুলোর এরকম অবস্থা। ভালো ওই দিকটায় ঝাড় দিয়ে তারপরে ওই ইয়েটা আছে ওইদিকে ঝাড় দিয়ে ওইদিকে ওই পাতাগুলো ওইদিকে ফেলে দেবো। ঝাড় না দিলে আমার ভালোও লাগে না, প্রত্যেকদিন আমি ঝাড় দিই, ঝাড় না দিলে ভালো লাগে না। তারপরে এই তুলসীতলার এই দিকটাতে ঝাড় দিয়ে নেবো। তুলসীতলার এই দিকটাতেও তোমার পাতা পড়েনি, ও ফুলের ইয়েগুলো পড়েছে। ভালো করে ঝাড় দিয়ে নেবো, এদিক থেকে ওই দিক পুরো ঝাড় দিয়ে তারপরে তো ইয়ে ধোবো। আর এত ধুলো উঠছে কিছু বলার নেই, প্রচণ্ড ধুলো। ঝাড় দেওয়া হয়ে গেছে, এবারে এই দিকটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপর ওই সামনেটা পুরোটা ঝাড় দেবো, পুরোটা ঝাড় দিয়ে তারপর জল দিয়ে ধোবো। আর এই আমাদের বাড়ির সামনেই রাস্তা, রাস্তা দিয়ে দুনিয়া লোক যাচ্ছে সকাল সকাল, সবার স্কুলে যাচ্ছে। আর আমাদের এই সামনে ইস্কন মন্দির আছে, তোমাদের একদিন ঘুরে দেখাবো। ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ওই দিকটা ধুয়ে নিলাম, এদিকটাও ধুয়ে নিলাম ভালো করে জল টল দিয়ে ভালো করে সামনে এদিকে ধুয়ে। এবার বিছনা চাদরগুলো তুলবো, প্রচণ্ড নোংরা হয়েছে। বিছনা চাদরগুলো তুলে এই যে ফিল্টারটা আমার পরিষ্কার করে ভালো করে পরিষ্কার করে ধুয়েছি, ধুয়ে জল টল ভরে ওই ঢাকা দিয়ে রাখলাম, কারণ তেল চিটচিট হয়ে যাবে তার জন্য। তারপরে এবার বিছনাটা গোছাবো, বিছনাটা ঝাড়বো, চাদর বালিশের কভারগুলো সব নামাবো, কারণ প্রচণ্ড চাদরগুলো নোংরা হয়ে যায়। আর নোংরা চাদর থাকলে আমার ঘুম আসে না, ওই জন্য চাদরগুলো সব বালিশের কভার চাদর সমস্ত কিছু ঝাড়বো। আর একটু ঘরটাও ঝেড়ে নেবো, প্রচণ্ড পরিমাণে ধুলো হচ্ছে ঘরে চারিদিকে।
চারিদিকে ঝুলগুলো ঝেড়ে নেবো। ওই দিকটা তোমার ওয়াশিং মেশিন আছে, বাট আমি ওয়াশিং মেশিনে কাচি না, আমি হাতেই কাপড় কাচি। আর ঝেড়ে নিয়ে তারপরে ঘর বিছনা চাদরটা তুলবো, বিছনা চাদরটা পাতবো। এই এদিকটা ওই দিকটা ঝেড়ে নিচ্ছি, ঝাড়া হয়ে গেছে। এবার বিছনা চাদরটা ভালো করে, এই যে বিছনা চাদর, বিছনাতে প্রচুর ঝুল, বিছনা চাদরটা এবার পাতবো। বিছনা চাদরটা পেতে তারপরে তোমার ঘরটা ঝাড় দেবো। আর প্রচণ্ড চারিদিকে প্রচণ্ড পরিমাণে ঝুল, প্রচণ্ড, এই যে কত ধুলো উঠছে বিছনাটা। আর এই যে তোমরা দেখছো, এটা কিন্তু অনেক পুরনো, এটা আজকে নয়। আমার ছেলে টয়লেট করে করে, ছোটোবেলায় টয়লেট করে করে ওরকম ছিঁড়ে গেছে, ওই জন্য ওটাই পেতে রাখা হয়েছে। আর এইটার উপর এটা না পাতলে ঘুম আসে না। আর এই যে ফ্যানটা প্রচণ্ড তেল কালি, রান্নাঘরে রান্না হয় আর এই ঘরটার বেশি পাখা চলে, ওই জন্য তেল কালিগুলো পুরো এই পাখার উপরেই পড়ে। ভালো করে পাখাটাও পুছে নিচ্ছি, পাখাটা না পুছলে আবার হাওয়াটা ঠিক ইয়ে হয় না, তার জন্য পাখাটাও ভালো করে একটু পুছে নিচ্ছি। আর ওইদিকে ঝুল টুলগুলোও ঝেড়ে নিয়েছি। পাখাটা প্রচুর কালো, একদম কালো তেল চিটের ইয়ে, মানে নোংরা। মুছে নিয়ে একটু ঝেড়েও নিলাম, ঝুলও আছে চারিদিকে, ঝেড়ে ঝেড়ে নিয়ে তারপরে ওই যে প্রচণ্ড পরিমাণে যে ইয়ে, ওই দিকটাও একটু ঝেড়ে নিই। প্রচণ্ড নোংরা ঝুল, নোংরা বলতে প্রচণ্ড ঝুল, ওই ঝুলগুলোকে ঝেড়ে নিলাম। ঝুলগুলোকে ঝাড়ার পর ওই টিভিটার সামনে, এই টিভিটার ওই কভারটাকেও ইয়ে করে, টিভি কভারটাকেও ধুয়ে দেবো। আর ওই টেবিলটার উপরে সমস্ত নোংরাগুলো পড়েছে, ওগুলো একটু ঝেড়ে ঠেড়ে রেখে দেবো। এই যে ভালো করে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নেওয়ার পর ওটা তুলে ঝাড়বো। ঝেড়ে তারপরে প্রচণ্ড মানে ওর উপরেই নোংরাগুলো সমস্ত কিছু পড়েছে। ওখানে সেট টপ বক্স, ফোন টোন, charger টার্জার সমস্ত কিছু ওখানটাতেই থাকে। ওটা ভালো করে ঝাড়ার যে ওই যে ওটা ভাঁজ করে না রাখলে ওটা আবার সমান না, মানে এইদিকে বেশি বেরিয়ে থাকে তো ওইদিকে কম বেরিয়ে থাকে, এই হচ্ছে ইয়ে। ধুয়ে নিব। চাদরটা পেতে নিই, এই চাদরটা মানে মোটা, এই চাদরটাই পাতলা। আরও চাদরগুলো আছে, ওগুলো মানে ছিঁড়ে গেছে, অনেক পুরোনো হয়ে গেছে, ওই জন্য এটাই পাতলাম। আর এখানে তো শোয়া হয় না, ওই ছেলেটা আবার খেলে। আর এই যে বালিশের কভার টভারগুলো পরিয়ে ওখানটায় রেখে দিলাম। ওখানে আমার হেলান দেওয়ার জায়গা, ওখানে হেলান দিয়ে না বসলে আমার আবার পোষায় না, ওর জন্য এই যে এবার ওটা হচ্ছে আমার ছেলের সম্পত্তি, ওগুলো না রাখলে আমার মানে আমার চাদর বিছানোই বৃথা, এই হচ্ছে ব্যাপার।
এটা হচ্ছে আমার বেডরুম। এখানে এই বালিশ কাঁথাগুলো এবার মানে বালিশ কাঁথা বলতে সরি, বালিশের কভারগুলো খুলে দেবো। এটা বেডরুম আমার। আর এই যে একে একে মানে আমরা তিনজন মানুষ, আমাদের 5-6টা বালিশ, এই হচ্ছে ব্যাপার। তো বালিশের কভারগুলো খুলবো, বালিশের কভারগুলো নোংরা হয়েছে আর হালকা কালারে বেশি। এটা হচ্ছে আমার ছেলের বালিশ। আর ওইদিকে হচ্ছে পাউডার, নাকের ড্রপ, এটা আমার ছেলে মানে নিয়ে ঘুমায়, আমার অভ্যাস হয়ে গেছে ছোটোবেলা থেকে। মানে ও যখন ছোটো ছিল তখন আমি এইগুলো নিয়েই শুতাম, কখন কী দরকার পড়ে। তারপরে এই যে এই জায়গাটা একটু ঝেড়ে নিচ্ছি। আর যেদিন আমি চাদর তুলি সেদিন আমি এগুলো ঝেড়ে নিই, তাহলে কি বেশি নোংরা হয় না, পরিষ্কারই থাকে। তো আমি তারা মায়ের ছবিটাও মুছে নিলাম। আর এদিকে ঝাঁতে ঝাঁতে ওই তোমার মশারি এটা পড়ে গেছিলো, ওটা আবার তুলে রাখলাম। ওই যে পড়ে গেল, নিচে পড়ে গেল, দুবার ওখানে ঝাঁতে ঝাঁতে লেগে গেছে, ওটা পড়ে গেল, আবার আমি তুলে রাখলাম। আর এই যে মা তারা ছবিটা ভালো করে পুছে নিচ্ছি। আর ওইগুলো কারেন্টের বোর্ডগুলো একটু পুছে নিচ্ছি, কারণ ওখানেও প্রচণ্ড ঝুল হয়েছে। আমি ওইটাও পড়ে গেল, ধুতে ধুতে মানে ঝাড়তে ঝাড়তে ওটাও পড়ে গেল। ফুলটাও ঝেড়ে নিলাম একটু, কদিন পরে ফুলগুলো একটু ধুয়ে দেবো। আর এটা হচ্ছে আমার মশারি, মশারি টাঙাইনি, মশারি ওই কোনায় থাকে, মশারিটা খুলে দিতে হবে, খুলে ধুয়ে রেখে দিতে হবে, কারণ ওটা এমনিই পড়ে রয়েছে, ওখানে ধোয়া হয় না। ধুয়ে ওটা ওই জায়গাটা ঝেড়ে নিলাম, ওই কোনাটাও ঝেড়ে নিলাম। ঝেড়ে এবার এই ঘরের পাখাটাও একটু পুছে নেবো। এই ঘরের পাখাটাও তো ঝুল পড়েছে পাখাটাতে, এই পাখাটাও ভালো করে একটু পুছে নেবো। এই যে পুছে দিচ্ছি ভালো করে, না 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 পুছলে হাওয়ার স্পিডটা আবার ভালো হয় না, ওই জন্য পাখাগুলো ভালো করে পুছে নিচ্ছি। এই পাখাটা ঝুলেও হয়েছে, মানে তেল কালি এসব কী জানি কোথার থেকে আসে বলতে পারবো না, তেল কালি এত কোথার থেকে আসে। এই যে পোছা হয়ে গেছে, পোছা হয়ে গেছে। এবার এই ঘরে চাদরটা ভালো করে ঝাড়া হয়ে গেলে এই চাদরটা পেতে দেবো, হালকা চাদর ঠিকই আছে, গরমের মধ্যে মোটা চাদর পাতলে ঘুম আসবে না, ওই জন্য এই চাদরটা ভালো করে পেতে নিচ্ছি। চাদরটা পাতা হয়ে গেছে। চাদরটা পেতে নিয়ে তারপরে এই ড্রেসিং টেবিলটার এখানটাতে পুরো অগোছালো, ওখানে সমস্ত কিছু আমার সম্পত্তি, ওখানে ওর জন্য ওইগুলো সব ভালো করে পুছে নিলাম। ওই চিরুনি চুল ছিল, চুলটা আবার ঝেড়ে রেখে দিলাম ওখানে। আর যেদিন আমি মাথা ধুই সেদিন আমি চিরুন ধুই, কারণ পোষায় না, না হলে আমার পোষায় না। ওই যে ওই জায়গাটা ভালো করে পুছে নিচ্ছি। আর এখানেও প্রচণ্ড পরিমাণে ছেলেকে পাউডার লাগানো হয়, প্রচণ্ড ধুলো। আর ওইখানে একটা ছোট্ট জানলা আছে, ওই জানলা দিয়ে পুরো ধুলোগুলো আসে, ওই জায়গাটাও ঝেড়ে নিলাম। আর ওই উপর নিচে আমার কাপড় থাকে বালতির ভেতরে, ওই কাপড়টা দেখছি উল্টে গেছে, ওই কাপড়টা, ওই চুড়িদারটা হাত কাটা, ওটাই পরবো, আর বাকিগুলো রেখে দিলাম।
বাকিগুলো রেখে ওইটাও একটু পুছে নিলাম। আর এখানে হচ্ছে আমার ছেলের যাবতীয় জিনিস থাকে এখানটাতে, এই তাকগুলোতে। আর কুলারটাও চলে তো সারাক্ষণ, ওইটাতেও দেখছি ধুলো পড়েছে, তো কুলারটাও একটু ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে পুছে নিলাম। কুলারটা এই যে ওখানটাতেও দেখছি ধুলো পড়েছে, একটু ভেজা ন্যাকড়া দিয়ে পুছে নিলাম। আর কুলারের এই যে ইয়েগুলো আছে ওগুলোতেও তোমার প্রচণ্ড পরিমাণে ইয়ে, তো ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে পুছে নিলাম। ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে কুলারটা পুছে নিচ্ছি। ও এবার এটা পেতে নিই, এটা পেতে না রাখলে আবার সাদা তো নোংরা হয়ে যাবে, ওর জন্য ওটা পেতে রেখে দিলাম। আর ওই বোর্ডটা ওর উপরেই থাকে, কারণ কারেন্টের বোর্ডের সাথে ওই তারটা অতদূর যায় না, তার জন্য ওই বোর্ডটা কেনা হয়েছে, ওটা দিয়েই কুলার চালায়। আর এই যে আমি ঘরটা এবার ভালো করে ঝাড় দিয়ে নেব, খাটের তল টল ভালো করে ঝাড় দিয়ে নেবো। ওই যে ঝাড় দিচ্ছি, ওই আলমারির পিছনটা, ড্রেসিং টেবিলের কোনা ভালো করে ঝাড় দিয়ে নেবো। ওই যে একটা বালতির কাপড় পড়ে আছে, ওই যে ভালো করে। আর ডিমের ক্যারেট, ডিম ওই খাটের নিচে রেখে এতগুলো ডিম কোথায় রাখবো, আর ছেলেটা যদি দেখে তো সব ডিম গেল, ওই জন্য ওইটা খাটের তলায় রাখি যাতে ওর চোখ না যায়। আর এই যে খাটের তলাটাও ভালো করে ঝেড়ে নিচ্ছি। এই বালতিগুলো আমার খাটের তলায় থাকে, রাখার জায়গা নেই তাই খাটের তলায় রাখি। ওই ঝেড়ে নিলাম। এবার ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নেব, আলমারির তলটাও ভালো করে ঝাড় দিয়ে নেবো। আর ওই যে একটা গাছটা এখানে রেখেছি, যা রোদ বাইরে ওই গাছ মরে যাচ্ছে, ওই জন্য ঘরে এনে গাছটাকে রেখেছি। এই কুলারের তলাটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। এই যে আর আমার ঘর দুয়ার পরিষ্কার রাখতে খুব ভালোই লাগে, আর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে ভালো লাগে। আর এই যে ডিমের ইয়েটা শেষ হয়ে গেছে, 6টা ডিম রয়েছে, ওই এখন চলছে। এই যে ঘর খাটের তলাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি।
এই যে খাটের তল থেকেও এতগুলো নোংরা বেরালো। নোংরা বলতে ওই যে ঝাড়লাম, ওই ধুলো বালি কাগজের টুকরো। কালকে শরীরটা সেরকম ভালো ছিল না, ওই জন্য আর অত কাজ করিনি, ওই জন্য আজকে ভালো করে খাটের তল টল ভালো করে ঝাড় দিয়ে নিলাম। এই ঝাড় দিচ্ছি, ঝাড় দেওয়া হয়ে গেছে। ঝাড় দিয়ে ওই বাইরে নিয়ে যাব নোংরাটা। আর এই যে দেখে মনে হয় নোংরা নেই, কিন্তু ঝাড়লে ভালোই ঘরে ভালোই নোংরা। এই যে আমার গোছানো ডান, এই ঘরটা গোছানো ডান, এই বেরিয়ে করেছি। আর আমার ভিডিও ভালো লাগলে।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। বাই বাই সবাইকে, বাই বাই।